শত্রু আপনাকে ধ্বংস করে দিতেছে, কোনোভাবে আপনি শত্রুর ক্ষতি থেকে নিজেকে রক্ষা করতে পারতেছেন না। অথবা আমি যদি আপনাকে বলি, শত্রু আপনার চতুর্পাশে, ডানে বামে, আপনার প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজন, আপনার ভাই ব্রাদার যারা আছে, আপনার ক্ষতি করার চেষ্টা করতেছে। অনেক কবিরাজের কাছে গেছেন, নিজেকে কোনো ওয়েতে রক্ষা করতে পারছেন না। আসুন ভাই, কোরআনুল কারিমের কাছে আসুন। আমি কোরআনুল কারিম থেকে ছোট্ট সহজ একটি Amol শিখিয়ে দেব। আপনি কোরআনুল কারিম থেকে সূরাগুলো তেলাওয়াত করে হাতের মধ্যে ফু দিয়ে আমি যেভাবে Amol করার কথা বলবো সেভাবে করুন। পৃথিবীর কোনো শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এমনকি আমি যদি বলি, পৃথিবীর কোনো মানুষ শত্রু, আমাদের দুই প্রকার শত্রু থাকে। কিছু মানুষ শত্রু, যে মানুষগুলোকে আমরাই খাওয়াইছিলাম, আমরাই ভালো পরামর্শ দিয়েছিলাম, নিজে খাই নাই তাকে খাওয়াইছিলাম, ঠিক না? এক সময় দেখবেন লাইফের মধ্যে আইসা পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দুশ্মন ওই ব্যক্তিগুলো হয়ে যায়। হয়তো আপনার সাথে হচ্ছে না, অন্যান্য মানুষের সাথে হচ্ছে। মেরে দোস্ত, জানেন পৃথিবীর মধ্যে যতই আপন মানুষ সাজে আপনার সামনে আসবে, আপনি ভাববেন এই মানুষগুলো কিন্তু সুযোগ পেলে আমাকে শেষ করে দিবে। আমাদের শত্রু দুই প্রকার। এক নাম্বার হচ্ছে মানুষ শত্রু, যেইগুলো আপ যেই মানুষগুলোকে আপনি সহযোগিতা করেছিলেন, যে মানুষগুলোকে আপন ভেবেছিলেন, যে মানুষগুলোকে ছাড়া আপনি থাকতে পারতেন না, এক সময় আয়েশা দেখবেন ওই মানুষগুলো কিন্তু আপনার পেছনে লেগে আছে সবচেয়ে বড় ক্ষতি করার জন্য। অথবা যদি এগিয়ে বলি, সবচেয়ে বড় ক্ষতিটা আপনার প্রিয় মানুষটাই করেছে, আপনার আপন মানুষটাই কিন্তু করে আপনার জীবন তছনছ করে দিচ্ছে। মানুষ শত্রু বড় ক্ষতি করে। আপনি একটু ভালো খাবেন, ভালো পড়বেন, ভালো ইনকাম করবেন, হ্যাঁ আপনার কাছের মানুষগুলোর ভেতরে এত জ্বলবে, এত কষ্ট পাবে, এই কথাগুলো পৃথিবীর কাউকে আপনি বোঝাইতে পারবেন না। এজন্য আজকের আমলটি যদি করতে পারেন, মানুষের ক্ষতি থেকে আল্লাহ হেফাজত করবেন। আল্লাহ যদি কোনো বান্দাকে নিরাপত্তা দিতে চান, পৃথিবীর কোনো মানুষ তার ক্ষতি করতে পারে না। কেননা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ নিজে বলেন, আল্লাহ নিজে স্পষ্ট আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে হে দুনিয়ার মানুষ, তোমরা জানো কি আমি আল্লাহ যেটা যখন চাই সেটাই তখন সেভাবে হয়। কি বললেন? আমি যখন যেটা যেভাবে চাই তখন সেটা সেইভাবে হয়। আল্লাহ বলেন আমি সর্বশক্তিমান, আমার উপরে পৃথিবীর কারো শক্তি নাই। আল্লাহর উপরে পৃথিবীর কারো শক্তি নাই। এজন্য কোরআনুল কারীম থেকে যদি আমলগুলো করতে পারেন ইনশাল্লাহ মানুষের ক্ষতি থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। এরপরে হচ্ছে জিন জাতি, দুষ্ট জিন, শয়তান জিন যেগুলো আছে সেগুলো আমাদের ক্ষতি করতে পারে। আজকের আমলটি যদি আপনি করেন আপনার শরীর বন্ধ হয়ে যাবে, আপনার কাছে কোনো দুষ্ট জিন, দুষ্ট শয়তান আপনার কাছেও আসতে পারবে না, কেননা আপনার শরীরটা কিন্তু বন্ধ হয়ে গেছে। শত্রুর ক্ষতি থেকে বাঁচার জন্য কবিরাজের কাছে চলে যাই, বিভিন্ন মানুষের কাছে চলে যাই, যার কাছে যে ব্যক্তির কাছে আমরা চলে যাই যে জিনের ক্ষতি থেকে বাঁচার জন্য, মানুষের ক্ষতি থেকে বাঁচার জন্য যার কাছে যাচ্ছে সেই ব্যক্তি আবুল বিড়ি টানে, সেই ব্যক্তির সাথে নামাজে কোনো সম্পর্ক নাই, ওই রকম ব্যক্তিদের সাথে কিন্তু আমরা চিকিৎসা নেওয়ার জন্য যাই বা মানুষের ক্ষতি থেকে বাঁচার জন্য আমরা চলে যাই কোরআনকে মাইনাস করে। না না, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের লাইফ স্টাইল যেন আমরা সুন্দরভাবে চালাইতে পারি, কাটাইতে পারি, আল্লাহ রসুল আমাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিনের মাধ্যমে সুন্দর সুন্দর আমল শিখিয়ে দিয়েছেন, সেগুলো যদি আমরা করতে পারি ইনশাল্লাহ পৃথিবীর কোনো জিন, পৃথিবীর কোনো মানুষ আমাদের ক্ষতি করতে পারবে না। এজন্য আসুন কোরআনুল কারীমের পাশে আসুন, কোরআনুল কারীমের পাশে থাকেন। রব্বুল আলামিন এমনভাবে হেফাজত করবেন আপনাকে, আপনি কখনো ভাবতেও পারবেন না, কখনো চিন্তাও পর্যন্ত করতে পারবেন না। কেন জানেন? আল্লাহর দায়িত্বের মধ্যে চলে যাবেন আপনি। হ্যাঁ, আপনাকে বলছি, আপনি যদি নিজেকে নিরাপত্তা রাখতে চান, সকল প্রকার ক্ষতি থেকে যদি নিজেকে হেফাজত রাখতে চান, আপনার জন্য আজকের আমলটি। দেখেন, মানুষ, পৃথিবীর মানুষগুলো বড় স্বার্থপর, আমার কথা নয়। মানুষ অল্প দিনের জন্য একটু শান্তি দিবে, অনেক লম্বা সময়ের জন্য আপনাকে কষ্ট দিবে। কথা সত্যই, কোরআনুল কারীমের কথা। মাতাউন কলিল, মানুষ বড় স্বার্থপর। অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ায় বড় দুঃখ। মানুষ বলেন, জন বলেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আপন মানুষ বলেন, বড় দুঃখাবাজ। দুনিয়ায় দুঃখা, রঙিন তামাশে আমরা পড়ে আছি। কোরআনুল কারীমের আয়াত, মাতাউন কলিল, অল্প শান্তি পাবেন। মানুষের সাথে কথা বলেন, মানুষের সাথে সম্পর্ক হয়ে গেছে, মানুষ আপনার সাথে আপন তৈরি করে ফেলেছে। হ্যাঁ, অল্প দিনের জন্য আপন থাকবে, স্বার্থে আঘাত লেগে গেলে আপনার বিরুদ্ধে ফেসবুকে লিখতে, আপনার বিরুদ্ধে বিচার দিতে, আপনার বিরুদ্ধে মানুষকে বোঝাইতে কিন্তু দেরি করবে না। অল্প দিন আপনার সাথে ছিল, অল্প দিন আপনাকে ভালোবেসেছিল, অল্প দিন আপনার সঙ্গে ছিল, কিন্তু বেশি দিন আপনার বিরুদ্ধে মানুষকে বোঝায়। এজন্য ভাই, নিজে সুন্দর থাকেন, নিজেই ভালো থাকেন, সুন্দর মতো খান, ঠিক মতো ঘুমান আর নামাজ পড়েন। আল্লাহ পাক রব্বুল আলামিন বাকিটুকু তো তিনি দেখে নিবেন, আল্লাহ দেখে নিবেন। এজন্য মানুষের পেছনে থাকার চেয়ে আমি বলি, আল্লাহর পেছনে সময় দেন, ইবাদত বন্দেগীর পেছনে সময় দেন, শান্তি পাবেন, শান্তি শান্তি, কসম কুদা শান্তি পাবেন। মানুষ বড় স্বার্থপর, থাকে না, সুযোগ পাইলেই বড় বাসটা কিন্তু আপনাকে দিবে। হ্যাঁ, কত সত্য, সুযোগ পাইলেই লম্বা বাস যেটা বড় আছে সেটা আপনার পেছনে দিবে। মানুষ বড় স্বার্থপর। এজন্য কোরআনুল কারীম থেকে Amol করার চেষ্টা করবেন। আপনি দেখতেছেন অনেক অনেক শত্রু তৈয়ার হয়ে গেছে। মাঝখানে একটা কথা বলে ফেলি, শত্রু তৈয়ার করার জন্য, শত্রু তৈয়ার হওয়ার জন্য আপনি তার ক্ষতি করবেন সেটার প্রয়োজন নাই। আপনি সমাজে ভালো কাজ করবেন, আপনি ভালো চাকরি করবেন, আপনি একটু ভালো খাবেন, আপনি একটু ভালো ঘুমাবেন, দেখবেন আপনার প্রিয় বন্ধুগুলো সবচেয়ে আপনার বিরুদ্ধে লেখালেখি করতেছে, আপনার প্রিয় বান্ধবীগুলো মানুষের কাছে সমালোচনা সবচেয়ে তারাই বেশি করতেছে। আপনি ভালোভাবে জীবন কাটাবেন, আপনার কাছের মানুষগুলোর জ্বলবে জ্বলবে জ্বলবে। একটা কথা তো আপনারাই বলেন, মানুষের শরীরে শুধু অ্যালার্জি হলে চুলকাই না, আপনি ভালো কাজ করবেন তাদের চুলকানি শুরু হয়ে যাবে।
মানুষ বড় স্বার্থপর। এজন্য দেখছেন আপনার পেছনে ডানে বামে অনেক শত্রু, আপনার ভাই শত্রু হয়ে গেছে, আপনার বোন শত্রু হয়ে গেছে, আপনার স্বামী শত্রু হয়ে গেছে, আপনার ছেলে মেয়ে শত্রু হয়ে গেছে। আমি যেভাবে বলে দেব সেভাবে আমলটি করবেন, কসম কুদা আল্লাহ আপনাকে হেফাজত করবেন। আপনার শরীর সবসময় বন্ধ থাকবে, পৃথিবীর কোনো জিন, পৃথিবীর কোনো ব্যক্তি আপনার ক্ষতি করতে পারবে না। আল্লাহ পাক আপনাকে ফেরেশতাদের মাধ্যমে, আল্লাহ যদি রহম করে থাকেন, মেহেরবানি করে থাকেন, করম করে থাকেন, আল্লাহ পাক ফেরেশতাদের মাধ্যমে কিন্তু আপনাকে হেফাজত করবেন। দেখতেছেন ডানে বামে শত্রু ছাড়া কিচ্ছু নাই। ওকে, প্রথম নাম্বারে আপনি ফজর নামাজের পর আমলটি করবেন। খেয়াল রাখবেন, ফজর নামাজ শেষ করে যে জায়নামাজের মধ্যে বসে আছেন, পাটির মধ্যে বসে আছেন, ওখানে বসে থাকবেন, কেবলামুখী বসে থাকা বসে থাকবেন। এরপর প্রথমে তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, হ্যাঁ তিনবার। এরপর তিনবার darood sharifsharif পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনবার ইস্তেগফার, তিনবার darood sharifsharif। এরপরে চারটি সূরা আমাদের পড়তে হবে কোরআন থেকে। সূরাতুল কাফিরুন, বিসমিল্লাহ সহ, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এই সূরাটি একবার বিসমিল্লাহ সহ। এরপর দ্বিতীয় নম্বরে সূরাতুল ইখলাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটি শেষ পর্যন্ত শেষ পর্যন্ত পড়বেন। এরপর হচ্ছে সূরাতুল ফালাক, বিসমিল্লাহ সহ, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক, এই সূরাটি পাঠ করবেন। এরপর বিসমিল্লাহ সহ সূরাতুন নাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, শেষ পর্যন্ত। এই চারটি সূরা বিসমিল্লাহ সহ শেষ পর্যন্ত আপনি পড়বেন। এরপর শেষে আবার তিনবার darood sharifsharif পাঠ করবেন। তিনবার darood sharifsharif পাঠ করার পরে হাতের মধ্যে ভেবে ফু দিবেন, তিনটি ফু দিবেন। এখনই আমাদের মেইন কথা, চার কুল তেলাওয়াত করেই হাতের মধ্যে ফু দিয়ে কি করবেন, শত্রুকে কিভাবে দমন করবেন। আমলটি কমপ্লিট হয়ে গেছে আপনার। হ্যাঁ, আমলটি যখন কমপ্লিট হয়েই যাবে, এভাবে ফু দিয়েছেন যে হাতে, হাতগুলো মাটিতে মারবেন। এভাবে প্রত্যেক দিন ফজর নামাজের পর Amol করেন, আল্লাহ চাইলে এক সেকেন্ডে কিন্তু শত্রুকে ধ্বংস করে দিতে পারেন। আল্লাহ চাইলে শত্রুকে দমন করে দিবেন।
ইনশাআল্লাহ ঠকবেন না। অনেক অনেক বেশি বেনিফিট, অনেক অনেক বেশি সফলতা আপনি পেয়ে যাবেন। চিন্তাও করতে পারবেন না, ভাবতেও পারবেন না। এজন্য যাদের পেছনে অনেক শত্রু হয়ে গেছে, শত্রু আর শত্রু, শত্রু ছাড়া কিচ্ছু নাই। আপনি প্রত্যেক দিন ফজর নামাজের পরে আমলটি করবেন। নারী পুরুষ যুবক যুবতী, নিজেকে সুরক্ষিত রাখার জন্য, নিজেকে সকল প্রকার ক্ষতি থেকে হেফাজত রাখার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, এই আমলটি করেন ভাই। এই আমলটি করলে অন্তত নিজেকে নিরাপদ রাখতে পারবেন। নিজেকে নিরাপদ রাখা এটা আপনার দায়িত্ব, আমল করবেন আপনার দায়িত্বে, আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন আল্লাহর নিজ দায়িত্বে। ইনশাআল্লাহ এই আমলটি যদি আমরা করতে পারি, আমাদেরকে পৃথিবীর কোনো শত্রু, পৃথিবীর কোনো জিন ক্ষতি করতে পারবে না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রাব্বুল আলামিনের কাছে দোয়া করে যে আল্লাহ যারা কথাগুলো শুনছেন, Islam এর কথাগুলো, ধর্মের কথাগুলো, আল্লাহ আপনি সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। বিশেষ করে আল্লাহ সকল প্রকার ভাই বোনদের অশান্তিগুলো দূর করে দিন। অনেক ভাই বোন অশান্তিতে আছেন, আল্লাহ আমাদেরকে আপনি শান্তি দান করুন। সংসারে আল্লাহ যে অভাব লেগে আছে অভাব দূর করে দিন, আমিন। আজকে এই পর্যন্ত, দেখা হবে না কোনো Islamic video তে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমি ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।